আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে পবিত্র কাবাঘরের উদ্দেশ্যে রওনা দিলাম।
এগুলো হচ্ছে সৌদি আরব মরুভূমির পাহাড়, মানে মক্কা যাওয়ার পথে বাজে। এগুলো অনেক ছোট ছোট পাহাড়, এর থেকে অনেক বড় বড় পাহাড় আছে যেগুলো আরও সামনে। তা মক্কার কাছাকাছি যে পাহাড় আছে অনেক বড় বড়, এগুলো তো খুব ছোট ছোট। আর এই পাহাড়গুলো সব হচ্ছে পাথরের। রোদের তাপ যখন পড়ে এই পাহাড় হিট হইয়া এটার দিয়ে আবার তাপ বের হয়, এই জন্য এত গরম লাগে। আর এই যে আমি উঠতেছি, এই যে মক্কার যেখানে গাড়ি ট্যাক্সিতে নামাই দেয় ওখান থেকে উঠতেছি, ওই যে কোলক টাওয়ার দেখা যাচ্ছে। যে কোলক টাওয়ারের উপরে যে ছাদটা আছে ওটা সম্পূর্ণটা চব্বিশ ক্যারেট গোল্ডের। ওখানে দুইটা না যেন তিনটে রুম আছে, ওটা তো দেখা এখান থেকে ছোট একটা চাঁদ, তো ওখানে কিন্তু ওই চাঁদের ভিতরে কিন্তু রুম আছে, মানে সবাই উঠতে পারে না, ওই হোটেলের মালিক ওঠে আর যারা ভিআইপি আছে তারা উঠে। এই যে উনআশি নাম্বার গেট, সবসময় মক্কা কাবার ভিতরে ঢুকতে হইলে এই গেট দিয়ে ঢুকবেন, এই গেট দিয়ে অল্পতে ঢোকা যাইব। এই যে গেট পার হয়ে আমরা ভিতরে ঢুকতেছি, গেটের সামনে অনেক সিকিউরিটি থাকে, এই জন্য ক্যামেরা অন করলাম না। তো আজকে তো বৃহস্পতিবার, একটু লোক বেশি, আর এখানে চব্বিশ ঘন্টাই মানে লোক থাকে। পবিত্র কাবাঘর এখানে হজ তো চব্বিশ ঘন্টায় চলতে থাকে, এখানে তো আর থামেন থামাথামি নাই। এই যে আল্লাহর রহমতে আমরা কাবাঘরের ভিতরে আমি আর আঙ্কেলে ঢুকে গেছি, একদম মানে চত্বরের ভিতরে। তাওয়াফ শুরু করি নাই, তাওয়াফ শুরু করবো আরও অনেক পর। মাগরিবের নামাজ পড়ে আমরা তাওয়াফ স্টার্ট করবো, কারণ এখানে দুই দুইটা তিনটা ঘুরি দেওয়ার পরই মাগরিবের নামাজের জন্য লোকজন বসে যাইবে। এই জন্য আর বললাম যে মাগরিবের নামাজ পড়ে তাওয়াফ স্টার্ট করি। আঙ্কেল তো নতুন মানুষ, সে তো অত কিছু বোঝে না, তারা তো আবার এখানে লোকজন বেশি, ধরে ধরে রাখা লাগে। কারণ হলো সে নতুন মানুষ, একবার যদি হারিয়ে যায় তাহলে পাওয়াটা খুব মুশকিল হয়ে যাইব না, অনেক চাপ থাকে। আর তার কাছে সিম নেই, সমস্যা হয়েছে এই জায়গায় যে কল দিয়ে পরবর্তীতে বাইর করবো। তো আমাদের তা তাওয়াফ শেষ, মাগরিবের নামাজ শেষ, তাওয়াফ শেষ করে এখন এই এশারের নামাজের জন্য আবার বসলাম। এশারের নামাজ পড়া আমরা যাবো ইনশাল্লাহ সাফা মারুয়ায়। সাফা মারওয়া হইল গিয়া ওই যেখানে মা হাজেরা ইসমাইলকে রেখে পানির জন্য দৌড়াদৌড়ি করতো, এই পাহাড় থেকে ওই পাহাড়, ওইটাকে বলা হয় সাফা মারওয়া। তো অনেকে জানে আবার অনেকে জানে না, এই জন্য বললাম। আবার কেউ এই কমেন্ট করেন না যে এটা বলার দরকার কি, এটা জানি সাফা মারওয়া কি, তো এই জন্য বলে দিলাম। তো আমরা এখন চলে যাবো সাফা মারুয়ায়, আমাদের শেষ এশারের নামাজও শেষ। তো আমরা চলে আসছি সাফা মারুয়ার ভিতরে, এখন হাঁটবো। এখানে আবার সাতটা চক্কর দিব। ওই যে নীল বাতিটা দেখা যায় না, ওখান থেকে দৌড়ানো দৌড়ায় মানুষ সবাই, মানে দৌড়ায় কিসের জন্য দৌড়ায়, ওটা হলো যে ওই মা হাজেরা ইসমাইলকে রেখে ওখানে রেখে মানে একটা পাহাড় ছিল সামনে, এই জন্য দেখা যাইতেছিল না, ওই পাহাড়টা সে দৌড়ে অতিক্রম করতো, এই জন্য সব হাজিদের জন্য ওখানে দৌড়ানো ওয়াজিব করে দিছে।
আলহামদুলিল্লাহ, উমরা শেষ হয়েছে, এখন বাসায় যাইতেছি। তো আল্লাহর রহমতে উমরা শেষ করছি।
যেহেতু আঙ্কেলের প্রথম উমরা, এই জন্য তার মাথা কামাইতে হবে। জানেন আপনারা, মাথা না কামাইলে উমরার শেষে তো উমরা সম্পূর্ণ হয় না। আর মাথাটা কামা হচ্ছে আল্লাহর জন্য, নবীর জন্য, তো এই জন্য তার মাথা কামাইতেছি। আঙ্কেলের মাথা কামাইলে আঙ্কেলের মাথাটা একদম ছোট হয়ে যাইব। মাথা কামাইলে তো চুল ছাইছে ফেলাইলে এমনি নেড়া কেমন দেখা যায়।
তো সবাই ভালো থাকবেন। আমার উমরার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে সবাই একটা লাইক দিয়েন এবং ভিডিওটা শেয়ার করে দিয়েন, ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করে দিয়েন। হ্যাঁ, আর সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা আপনাদের জন্য দোয়া করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।